আসসালামু আলাইকুম একটি ভিডিওতে আপনাদের স্বাগতম তো আবার আমরা নিয়ে আসলাম একেবারেই নিউ রানিং মিশরীয় ফার্মে মুরগি বয়স পাঁচ মাস প্রতি পিসের মূল্য নির্ধারণ করা হয়েছে চারশো নব্বই টাকা মাত্র আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে ডেলিভারি করতে সক্ষম সর্বনিম্ন অর্ডার দশ পিস করতে হবে আপনারা শুধু মুরগি চালে মুরগি নিতে পারবেন অথবা মোরগ মুরগি উভয় নিতে পারবেন আমরা নিজস্ব তত্ত্বাবধানে একবারে ডিম থেকে বাচ্চা উৎপাদন করি এবং বাচ্চা জিরো সাইজ বাচ্চা আমরা বিক্রি করে থাকি তবে আমরা কোনো বীজ ডিম বিক্রি করি না আমরা শুধু মুরগি এবং বিভিন্ন বয়সের একদিন থেকে শুরু করে পাঁচ মাস পর্যন্ত আমাদের কাছে মুরগি আপনারা পেয়ে যাবেন তো আপনাদের যাদের একেবারেই অরিজিনাল মিশরি ফার্মি মুরগি দরকার তারা আমাদের বিজ্ঞাপনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম তো আবার আমরা নিয়ে আসলাম একেবারেই নিউ রানিং মিশরি ফার্মি মুরগি বয়স পাঁচ মাস প্রতি পিসের মূল্য নির্ধারণ করা হয়েছে চারশো নব্বই টাকা মাত্র আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে ডেলিভারি করতে সক্ষম সর্বনিম্ন অর্ডার দশ পিস করতে হবে আপনারা শুধু মুরগি চালে মুরগি নিতে পারবেন অথবা মোরগ মুরগি উভয় নিতে পারবেন আমরা নিজস্ব তত্ত্বাবধানে একবারে ডিম থেকে বাচ্চা উৎপাদন করি এবং বাচ্চা জিরো সাইজ বাচ্চা আমরা বিক্রি করে থাকি তবে আমরা কোনো বীজ ডিম বিক্রি করি না আমরা শুধু মুরগি এবং বিভিন্ন বয়সের একদিন থেকে শুরু করে পাঁচ মাস পর্যন্ত আমাদের কাছে মুরগি আপনারা পেয়ে যাবেন তো আপনাদের যাদের একেবারেই অরিজিনাল মিশরি ফার্মি মুরগি দরকার তারা আমাদের বিজ্ঞাপনে দেওয়া নাম্বারে যোগাযোগ আসলাম আসসালামুকুম নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম তো আবার আমরা নিয়ে আসলাম একেবারেই নিউ রানিং মিশরি ফার্মি মুরগি বয়স পাঁচ মাস প্রতি পিসের মূল্য নির্ধারণ করা হয়েছে চারশো নব্বই টাকা মাত্র আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বাসের মাধ্যমে ডেলিভারি করতে সক্ষম সর্বনিম্ন অর্ডার দশ পিস করতে হবে আপনারা শুধু মুরগি চালে মুরগি নিতে পারবেন অথবা মোরগ মুরগি উভয় নিতে পারবেন আমরা নিজস্ব তত্ত্বাবধানে একবারে ডিম থেকে বাচ্চা উৎপাদন করি এবং বাচ্চা জিরো সাইজ বাচ্চা আমরা বিক্রি করে থাকি তবে আমরা কোনো বীজ ডিম বিক্রি করি না আমরা শুধু মুরগি এবং বিভিন্ন বয়সের একদিন থেকে শুরু করে পাঁচ মাস পর্যন্ত আমাদের কাছে মুরগি আপনারা পেয়ে যাবেন তো আপনাদের যাদের একেবারেই অরিজিনাল মিশরের মুরগি দরকার তারা আমাদের বিজ্ঞাপনে দেওয়া নাম্বারে যোগাযোগ আসসালামু আলাইকুম নতুন কি ভিডিও আপনাদের স্বাগতম তো আবার আমরা নিয়ে আসছি একেবারে